মানে শুক্রবারে রাত 11টার সময় যে আমরা খবর 11টার সময় প্রায় মারছে, মারার পরে 12টা বাজে এক মহিলা যে কারখানার মধ্যে বলতেছে যে ওই জায়গার মধ্যে মনে মন ঘটনা ঘটছে, একটা বস্তা ফালায় রাখছে। তারপরে ওখানে আমরা গেছি সবাইকে নিয়ে। তারপরে যাওয়ার পরে আমরা অনেকে প্রথম লাশটা দেখে আমরা উঠাই না বয়ে। তারপরে ওনার ছেলে গেছে, ওনার ছেলে দেখে একটু দেখেই বুঝে বলছে যে ওনার লাশটা। তারপরে আমি আর দুই তিনজন দৌড়াদৌড়ি করে লাশটা উঠাইছি।
ঘটনাটা কোন শুক্রবার? এটা আজকে তো শুক্রবার, গত শুক্রবার।
ঘটনাটা হইলো, হ্যাঁ, গত শুক্রবার রাত 12টায়।
মানে কষ্টি পেছানো ছিল মুখে,
পুরো মুখে কষ্ট পেঁচানো ছিল, হাত পা পুরো বাঁধা,
হাত পা বাঁধা ছিল এবং শরীরে কি আঘাত আঘাত করে পড়ে মারছে?
শরীরে এই জায়গায় মাথায় আঘাত করছে, নাক বরাবর সব আঘাত করছে, মাথায় বেশি আঘাত।
এমনি শ্বাসরোধ করে, মানে শ্বাসরোধ করছে সাথে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আপনার কি হয় উনি?
আমার চাচাতো ভাই আপন।
আপন চাস্তো ভাই।
হ্যাঁ, আমার নাম মোহাম্মদ ইমন।
আপনার নাম কি? ইমন ভাই। আপনারা কয়টার সময় খবর পাইছেন?
আমরা খবর পাইছি 12টা 6, আমরা লাশটা উঠেছি।
রাতে 12টা 6।
হ্যাঁ হ্যাঁ,
তাহলে ডাকি আনছে কয়টা বাজে?
ডাকে আনছে 10:30টায়।
10:30।
হ্যাঁ হ্যাঁ, 12টা 11-এ লাস্ট আমরা পানি থেকে উঠেছি।
আপনারা গিয়ে 12টা 6 গিয়া ইয়া পাইছেন, খবর পাইছেন। উনি চিল্লাফাল্লা করে নাই?
না, এমনিতে এটার ভিতরে তো ছিল, কারখানার ভিতরে ছিল, উনি কেউ শব্দ শোনে নাই আর কি।
মানে শত্রুতা কি শুধু টাকা নিয়েই, টাকা চাঁদা চাইছে এটাই, আর কোনো শত্রুতা ছিল না?
হ্যাঁ, টাকা নিয়েই। হ্যাঁ, না না
জমি টমি নিয়ে বা রাজনীতি কোনো বিরোধ ছিল না?
না, তেমন কোনো ইয়ে নাই।
উনি কোন দলের রাজনীতি করতেন?
বিএনপি।
দেখছেন নরসিংদী জেলার মাধবদী থানাধীন কাঠালিয়া ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের কোল্লাতপুর গ্রামের বিশিষ্ট ব্যবসায়ী নূর মোহাম্মদ প্রধানকে গত ২০শে ডিসেম্বর দিবাগত রাতে নৃশংসভাবে হত্যা করে এবং তার লাশ যখন উদ্ধার করা হয়েছে তখন তার সেই নৃশংসতার চিহ্ন পাওয়া গিয়েছে এবং এই ঘটনার পর দুজনকে গ্রেপ্তার করে মাধবদী থানার পুলিশ বিক্ষোভ মিছিল বের করেছেন এবং যারা এখনো গ্রেপ্তার হয়নি এই ঘটনায় তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনার দাবি জানাচ্ছেন। সেই সাথে এই নৃশংস ঘটনায় সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড দেওয়ার দাবি জানাচ্ছেন এই মিছিলকারীরা। আপনারা দেখছেন এই মুহূর্তে কোল্লাতপুর গ্রাম সহ কয়েকটি গ্রামের মানুষ কাঠালিয়া ইউনিয়ন জনকল্যাণ যুব সংস্থার উদ্যোগে সর্বস্তরের জনগণ এই বিক্ষোভ মিছিলে আজকে আপনারা দেখছেন যে কাঠালিয়া ইউনিয়নের যে ৪ নং ওয়ার্ড রয়েছে, বিশিষ্ট ব্যবসায়ী নূর মোহাম্মদ তাকে নৃশংসভাবে ২০শে ডিসেম্বর দিবাগত রাতে বাড়ির নিকটে তাকে হত্যা করা হয়।
তো প্রিয় দর্শক, আমি যেমনটি বলছিলাম, মাধবদী থানাধীন কাঠালি ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের কুলাথুর গ্রামে বিশিষ্ট ব্যবসায়ী নূর মোহাম্মদ প্রধানকে গত ২০শে ডিসেম্বর বাড়ির কাছেই নৃশংসভাবে হত্যা করে তার লাশ একটি পুকুরে ফেলে রাখা হয়। পরবর্তীতে পরিবারের লোকজন খবর পেয়ে তার লাশ উদ্ধার করে এবং পরে মাধবদী থানা পুলিশ ঘটনাস্থলে এসে লাশ উদ্ধার করে ময়নাতদন্তে পাঠায়। পরবর্তী পর্যায়ে ঘটনাস্থল থেকে দুজনকে আটক করে পুলিশের সোপর্দ করে এলাকার লোকজন। তো এই ঘটনাকে কেন্দ্র করে আজকে বাকি আসামিদের গ্রেপ্তার এবং তাদের সর্বোচ্চ শাস্তির দাবিতে খড়িয়া বাজার এলাকায় আজকে আপনারা দেখছেন বাদ জুমা এখান থেকে এটি কয়েকটি গ্রামের লোকজনের অংশগ্রহণে একটি বিক্ষোভ মিছিল বের করা হয়েছেন এবং স্লোগানের মধ্যে যারা অপরাধ করেছেন তাদের সর্বোচ্চ শাস্তি দাবি জানানো হচ্ছে এই মিছিলকারীদের পক্ষ থেকে এবং এরই মধ্যে কিন্তু দুজন গ্রেপ্তার হয়েছে এবং তাদের স্বীকারোক্তিমূলক জবানবন্দি পুলিশ কিন্তু রেকর্ড করেছেন, আপনারা দেখছেন। এবং যারা এখনো গ্রেপ্তার হয়নি, অপরাধের সাথে জড়িত রয়েছেন, তাদেরকে দ্রুত গ্রেপ্তার করে আইনের আওতায় আনারও দাবি জানানো হচ্ছে এবং তারা যাতে দ্রুত গ্রেপ্তার হন, তারা এখনো অধরা রয়ে গেছেন এবং যারা গ্রেপ্তার হয়েছেন তাদেরকে যেন দ্রুত শাস্তি নিশ্চিত করা হয় এমন কিন্তু দাবি করা হচ্ছে।
প্রশাসন জবাব চাই, পুলিশ বাইরে কেন? পুলিশ বাইরে কেন? প্রশাসন নীরব কেন? প্রশাসন নীরব কেন? আমার ভাই মারা গেল, জবাব চাই। ফাঁসি চাই, ফাঁসি চাই, ফাঁসি চাই। আমার ভাই মারা কেন? ফাঁসি চাই, ফাঁসি চাই, খুনিদের ফাঁসি চাই। আমার ভাই মারা কেন? পুলিশ বাইরে কেন? প্রশাসন জবাব চাই। প্রশাসন নীরব কেন? আমার ভাই মারা।
ঘুরা।